বৃহস্পতিবার আসরের পর ছোট্ট সূরা সূরাতুল ইখলাস কতবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ঋণকে দ্রুত পরিশোধ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত দ্রুত পরিশোধ করবেন যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, অসাধারণ সূরা ইখলাসের আমল বৃহস্পতিবার আসরের পর আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। এ যাবৎ পর্যন্ত যে ঋণের টেনশন, ঋণের বোঝা আপনার মাথায়, ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া আপনার ঠিক মতো হচ্ছে না, লাঞ্ছিত অপমানিত হচ্ছেন, দিনের বেলায় বেরোতে আপনার ভয় লাগছে, না জানি আমার কাছে এসে আমাকে লাঞ্ছিত অপমানিত করে, আমার আত্মমর্যাদায় আঘাত করে, এইভাবে করে প্রত্যেক দিন প্রত্যেক রাতে আপনি পেরেশান হয়ে আছেন, পেরেশান মন নিয়ে আপনি বিছানায় ঘুমাতে যাচ্ছেন, কিছুই ভালো লাগছে না, চিন্তায় একেবারে আপনি এতটাই মগ্ন যে আপনার ঘুম উড়ে গেছে, টেনশনে আপনার ঘুম উড়ে গেছে, কি করে ঋণ পরিশোধ হবে, আয় উন্নতি হচ্ছে না, আয়ের যত রাস্তা সেগুলোও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এভাবে করে কোনো দিক হতে আপনি উন্নতি এবং আয়কে বৃদ্ধি করতে পারছেন না। প্রিয় দর্শক, অসাধারণ পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরা, কিন্তু এর বরকত, এর পাওয়ার, এর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বেশি দিয়েছেন। আপনি এই সূরাতুল ইখলাসের আমলটি করুন আসরের পর, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে লাঞ্ছিত অপমানিত হওয়া হতে এইভাবে করে আপনার আত্মমর্যাদাকে আল্লাহ পাক রক্ষা করবেন, লাঞ্ছিত অপমানিত হতে আপনাকে হেফাজত করবেন, আপনার সম্মানকে বৃদ্ধি করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সব ঋণকে পরিশোধের তিনি ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এইভাবে করে শুধু ঋণ পরিশোধ হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে উন্নতিকে দ্বিগুণ করতে থাকবেন। এইভাবে করে উন্নতি বাড়বে, আয় বৃদ্ধি হতে থাকবে, আস্তে আস্তে মহান রব্বুল আলামিন আপনাকে অনেক বড় ধনী বানিয়ে দেবেন। আপনি অনেক বড় ধনশালী হয়ে যাবেন, সারা জীবন ধনী হয়ে থাকবেন, আর কখনো আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না।
ঋণের বালা হতে আপনি নাজাত পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন সচ্ছলতা, এমন স্বনির্ভরতা আল্লাহ পাক আপনাকে বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি সব কিছু করতে পারেন। তিনি বাদশাকে ফকির বানিয়ে দিতে পারেন, আবার ফকিরকে তিনি বাদশা বানিয়ে দিতে পারেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে নিজের মকসুদ নিয়ে, নিজের উদ্দেশ্যকে নিয়ে আপনি সূরাতুল ইখলাসের আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দেবেন, আপনার সমস্যাকে দূর করে দেবেন, ঋণকে পরিশোধ করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ঋণ পরিশোধ আমাদেরকে করতেই হবে, নচেত এই ঋণের বালা, এই ঋণের মুসিবতে আমাদেরকে কিয়ামতের দিনেও পড়তে হবে। কিয়ামতের দিনে ঋণ পরিশোধ না করা পর্যন্ত আমরা এক কদম আগে বাড়তে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতদের মধ্যে যারা শহীদ হবে তারা সকলেই জান্নাতে যাবে বিনা হিসাবে, কিন্তু যারা দায়েন, যাদের ঋণ আছে, ঋণ পরিশোধ না করেই যাদের মৃত্যু হয়েছে এবং তারা যদি শহীদ হয়, এই শহীদ বিনা হিসাবে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ঋণকে পরিশোধ করতে না পারছে। প্রিয় দর্শক, বিষয়টা হালকা নয়, বিষয়টা অনেকটাই জটিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের দরদ তিনি ভালোভাবেই বুঝতেন, উম্মতের ব্যথা আমার আপনার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে আমার উম্মত এমন সময় এমন কঠিন পরিস্থিতির শিকার হবে, ঋণ তো নেবে কিন্তু ঋণ পরিশোধ করতে পারবে না। আমার উম্মত যদি এই রকম কঠিন হালতে পড়ে, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের দিকে, দোয়ার দিকে উৎসাহিত করেছেন। প্রিয় দর্শক, আপনি এই অসাধারণ আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপরে রহমত নাজিল করবেন, আল্লাহ পাক আপনার উপরে দয়াশীল হয়ে যাবেন। সাথে সাথে এতটাই দয়াশীল হয়ে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত সমস্যাকে সমাধানের ব্যবস্থা তিনি শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলেছেন, যারা আমার কালাম আল কোরআনুল করিমকে যারা তেলাওয়াত করে, আল্লাহ পাক বলেছেন, দোয়া করনে ওয়ালাদের থেকেও আমি তাদেরকে বেশি দেব এবং উত্তম জিনিস দেব। বলুন সুবহানাল্লাহ। বেশি দেব আবার উত্তম জিনিস দেব। এর মতলব আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে জীবন যাপনের জন্য উত্তম জীবন উপকরণ দেবেন। মনের মতো ঘর, মনের মতো গাড়ি, সবকিছু মনের মতো হবে এবং টাকা পয়সার কষ্টে সে জিন্দেগিতে পড়বে না। মৃত্যু পর্যন্ত সে ধনী হয়ে থাকবে, সব দিক হতে সে মালামাল হয়ে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যা নিয়ামত দেবেন সেই নিয়ামতে বরকত থাকবে, সেই নিয়ামত তাকে ক্ষতি সাধন করবে না, অমঙ্গল নিয়ে আসবে না, অকল্যাণ নিয়ে আসবে না, বেবরকতি নিয়ে আসবে না। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে অনেকজন আছেন, বহুজন আছেন যেনাদের কাছে সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু বরকত নেই। এই গাড়ি বাড়ি সম্পদ তাদের জিন্দেগিতে নুহুসাত, বেবরকতি, অমঙ্গল এনে দিচ্ছে, ফলে তারা শান্তিতে নেই। দুনিয়া আছে কাছে, কিন্তু তারা শান্তিতে নেই। এর কারণ হচ্ছে তাদের কাছে যা আছে সেগুলো বরকতপূর্ণ নয়, সেগুলো উত্তম নয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বললেন না যে আমি সব দেব, আল্লাহ পাক বললেন সব তো দেবই, কিন্তু যেটা দেব সেটা হবে উত্তম, অর্থাৎ বরকতপূর্ণ, সেই জিনিসে বেবরকতি আসবে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস, সেই সূরাতুল ইখলাসের আমলটি করুন। এই কঠিন বিপদে, এই কঠিন মুসিবতে, এই টাকা পয়সার কঠিন অভাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সব অভাবকে দূর করবেন, বালা মুসিবতকে দূর করে দিয়ে আপনাকে চैन সুকুনওয়ালা জীবন দেবেন এবং আপনি স্বনির্ভর এবং সচ্ছলতার সঙ্গে দিন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি আন্তরিকতার সহিত সূরাতুল ইখলাসের আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেবেন। আপনার জিন্দেগির গুনাহ যদি 80 বছরের গুনাহ হয়, আল্লাহ পাক সব গুনাহকে মাফ করে দিয়ে আপনাকে মাসুম বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সূরা ইখলাসের আমলটি করলে মহান রব্বুল আলামিন রিজিকের সব দরজা আপনার জন্য খুলে দেবেন। সব দিক হতে উন্নতি আসবে, সব দিক হতে তারাক্কি আসবে, সমৃদ্ধি আসবে, বরকত আসবে, আপনি মালামাল হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা আল ইমরানের 27 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে অপরিমিত বেহিসাব তিনি রিজিক দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। সূরা বানী ইসরাইলের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় নিশ্চয় তোমাদের রব তিনি যাকে ইচ্ছা করেন অপরিমিত অঢেল টাকা পয়সা সম্পদ দৌলত এবং জীবন ধারণের উত্তম জীবন উপকরণ নিয়ামত দিয়ে মালামাল করে দেন, আবার যাকে ইচ্ছা করেন সংকীর্ণ করে দেন, এভাবে করে তাকে অভাবের মধ্যে ফেলে দেন। প্রিয় দর্শক, সবটাই আল্লাহ রাব্বুল আলামিনের হাত। আল্লাহ পাক বলছেন, আমি আমার বান্দার খোঁজ নেই, আমি আমার বান্দাকে দেখি এবং তার সব হালত সম্পর্কে আমি বা খবর আছি, আমি জ্ঞাত আছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য এই কঠিন বিপদে মুসিবতের মধ্যে পড়ে আমাদেরকে মহান রব্বুল আলামিনের দরবার ছাড়লে হবে না, কেননা আল্লাহ পাক আমাকে আপনাকে দেখছেন এবং আমাদের মনের খবর, আমাদের মনের সবকিছু সম্পর্কে তিনি জ্ঞাত। সুতরাং আমরা যদি মহান রব্বুল আলামিনের দরবার ছেড়ে অন্যত্র চলে যাই, অন্য কোনো তগুতের কাছে মাথা নত করি, সাহায্য কামনা করি, তো আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবেন এবং মুসিবতকে আরো বাড়িয়ে দেবেন, বিপদ মুসিবত আরো বেশি বেশি আসতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ফেলে আল্লাহ পাক আমাদেরকে দেখেন যে বান্দা দেখি এই রকম কঠিন সময়ে সে কার দরবারে যায়। প্রিয় দর্শক, এই জন্য মহান রব্বুল আলামিনকে আপনি স্মরণ করুন, তিনার দরবারে আসুন, বিনীতভাবে নম্রভাবে আল্লাহ পাকের খৌফ ভয় নিয়ে, রহমতের আশা নিয়ে সূরা ইখলাসের আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এমন 20টি মহল আপনাকে দান করবেন, এক একটি মহলের দরজা হবে 70,000। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কল্পনা করতে পারবো না, আন্দাজ করতে পারবো না সেই মহলের সৌন্দর্যতা কি হবে, সেই মহলের বিশালতা কি হবে, কত বড় হবে, কতটা এরিয়া, কতটা জায়গা নিয়ে সেই মহলটা হবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই বলতে পারবে না। প্রিয় দর্শক, সূরা ইখলাসের আমলটি করুন, আল্লাহ পাক এত বড় প্রতিদান দেবেন জান্নাতে। প্রিয় দর্শক, এর দ্বারাই বোঝা গেল জান্নাতে যাওয়া আপনার জন্য নিশ্চিত হলো এবং জান্নাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 20টি মহল আল্লাহ পাক আপনাকে পুরস্কার হিসেবে দেবেন। প্রিয় দর্শক, সেই মহলের সৌন্দর্য, এবং সেই মহলের কারুকার্য ডিজাইন করবেন খোদ মহান রব্বুল আলামিন। তো প্রিয় দর্শক, জান্নাতের মহল যে ডিজাইনে হবে এবং সেই মহলের যে সৌন্দর্যতা, সব আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার শান অনুযায়ী করবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের শান অনুযায়ী যেটা হবে তা আমরা কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, অল্প সময়ের আমল, ছোট্ট আমল, কিন্তু প্রতিদান এত বেশি, আমি আপনি অবাক হয়ে যাব। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাসের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সাথে সাথে 12,000 রাকাত নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 12,000 রাকাত একভাবে কার পড়ার সামর্থ্য আছে? কে পড়তে পারবে? আমরা কেহই পারবো না। 12,000 রাকাত আমরা সারা রাত ধরে যদি নামাজ আদায় করি, তবুও আমরা 12,000 রাকাত পড়তে পারবো না। কিন্তু ছোট্ট আমল, অল্প সময়ের আমল, এই আমলটি করতে পারলে মহান রব্বুল আলামিন সাথে সাথে 12,000 রাকাত নামাজ পড়ার সওয়াব তিনি দান করে দেবেন। আর সেই সওয়াব হবে অসংখ্য, যা আমি আপনি কখনোই ক্যালকুলেট করতে পারবো না, গণনা করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক একটি সওয়াবের মূল্য গোটা দুনিয়াকে যদি স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হয়, তবুও একটি সওয়াব এবং একটি নেকির মূল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। এই রকম অসংখ্য নেকি সওয়াব আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সূরাতুল ইখলাসের আমলটি যদি আপনি মহব্বতের সঙ্গে করেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় আমাকে আপনাকে সকলকে এই দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে। মনে রাখবেন, আপনি যেই হন না কেন, আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জানাজায় 1,70,000 ফেরেশতা পাঠাবেন। বলুন সুবহানাল্লাহ। 1,70,000 ফেরেশতা এসে আপনার জানাজায় শরীক হবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবীর কোনো মানুষ এই সমস্ত ফেরেশতাদেরকে দেখতে পাবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এইরকম সম্মান ইজ্জত আপনাকে দান করবেন সূরা ইখলাসের ওপর আমল করার বরকতে। প্রিয় দর্শক, আমরা সকলেই চাই আমাদের মৃত্যুটা যেন সম্মানের সঙ্গে হয় এবং আমাদের জানাজায় যেন আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা অগণিতভাবে নামক এবং আমরা যেন কিয়ামতের দিনে সহজেই কামিয়াব হতে পারি এবং সহজেই অর্থাৎ প্রথম সুযোগেই আমরা জান্নাত লাভ করতে পারি। প্রিয় দর্শক, এই যে আমাদের আশা, এই আশা পূরণ হবে সূরা ইখলাসের ওপর আমল করার বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, যখন সেই সাহাবী সূরা ইখলাস তেলাওয়াত করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, সে জান্নাতে যাবে। এমনটা বললেন না, মহানবী পাক জবানে বললেন ওয়াজাবাত, অর্থাৎ সে অবশ্যই যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। সেই সূরা ইখলাসের আমল আপনি করবেন। তো প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত করুন, মহান রব্বুল আলামিনের উপরে আশা ভরসা রেখে করুন, তিনার ডর তিনার ভয় মনে নিয়ে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। দুনিয়াতেও কামিয়াবি, দুনিয়াতেও আল্লাহ পাক আপনাকে সুখময় করবেন এবং আপনাকে মালামাল করবেন। মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতি বানাবেন। আমরা সকলেই জান্নাতে সহজেই চলে যেতে পারবো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ আমাদেরকে দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, বৃহস্পতিবার আসরের পর আমলটি করুন। প্রিয় দর্শক, আমলটি করার সময় আপনি অজু অবস্থায় করবেন। অজু না থাকলে অবশ্যই অজু করতে হবে এবং পাক এবং পবিত্র পানি দ্বারা উত্তম রূপে আমাকে আপনাকে অজু করতে হবে। উত্তম রূপে অজু হয়ে গেলে এবার আমাদেরকে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করতে হবে, মাত্র একবার, আন্তরিকতার সহিত। এবার আমাকে আপনাকে একটি জায়গায় বসতে হবে। বসার পর আমাদেরকে ইস্তেগফার পড়তে হবে মাত্র তিনবার। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটা আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপর আপনি দরুদ শরীফ পড়বেন মাত্র একবার, দরুদ ইব্রাহিম একবার আপনি পড়ে নেবেন। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে পড়বেন। দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি সূরা ইখলাস তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস শুরু করবেন। এইভাবে করে আপনি 233 বার আপনি সূরা ইখলাস তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ নসিব চমকে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জিন্দেগিতে, জীবনে, সংসারে বিরাট পরিবর্তন এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে সূরা ইখলাসের উপরে যত ওয়াদা তেনার আছে সমস্ত ওয়াদা আল্লাহ পাক আপনার জন্য তিনি পূরণ করবেন দুনিয়াতে এবং পরকালে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে অসাধারণ এই আমলটি, সূরা ইখলাসের আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।